এই যে চলে এসেছি আমরা আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। ওই দেখো রেডি হয়ে গেছে। ও সবাই বলছে আজকে, দেখো কি বলছে সবাই, ওই ছদ্দিকে দেখে দেখে, ওই যে ছদ্দিকে দেখে দেখে বলছে ছদ্দির আজকে বার্থডে। হ্যাঁ বলছো তুমি ছদ্দিকে বলো, এ ছদ্দি তোর বার্থডে তো, হ্যাপি বার্থডে বলছে পম। হ্যাঁ বলে দিয়েছো, চুপ করবি, বলে দিয়েছো? হ্যাঁ ভুতু বলে দিয়েছো? ও বলছে আমার বার্থডে কবে, সবার বার্থডে খাচ্ছি, আমার বার্থডে আসছে না, তাই ভুতুর মাথাটা গরম। দেখো মুখ করেই যাচ্ছে ছদ্দিকে, আমার বার্থডে হচ্ছে না। এই চুপ কর, তোরও বার্থডে আসবে, সবার বার্থডে আসে, তোরও আসবে। দাঁড়া, আজকে ছদ্দির বার্থডে, তাই আজকে দিদি রান্না করছে। দেখো এই যে আমাদের বৃষ্টির আজকে বার্থডে, তাই রান্না হচ্ছে। এই যে বদ্দি রান্না করছে, এখানে ম্যাগি বানিয়ে রেখে দিয়েছে। ওখানে বসো, চুপ করে বসো, কথা বলতে দাও বন্ধুদের, বন্ধুদের সঙ্গে কথা বলতে দাও। এ পম বসো, বসো, বস। হ্যাঁ চুপ করে বস, কথা বলতে দে। এই যে রান্না হবে মাংস, ছোট আলু দিয়ে মাংস রান্না করবে। আর এই যে দেখো ফ্রাইড রাইস রান্না হচ্ছে। বদ্দি আজকে ফ্রাইড রাইস রান্না করবে বৃষ্টির জন্য। বৃষ্টি বলেছে আমি ফ্রাইড রাইস খাবো, বিরিয়ানি খাবে না ও, ওর জন্য আর কি ফ্রাইড রাইস হচ্ছে। আর মাংস কষা হবে, মাংস কষা না, ছোট আলু দিয়ে মাংসর ঝোল হবে। এরা আবার কষা মাংস খেতে চায় না, ঝোল ঝোল মাংস সেইটা আর কি খাবে। আর ছদ্দির জন্মদিন বলে পম্বুতুর জন্য এই যে দেখো বিরিয়ানি রান্না করা হয়েছে, একেবারে চাল সবজি মাংস, পম্বুতুর জন্য বিরিয়ানি। বার্থডে হলেই, কারোর যদি বার্থডে হয় তাহলে পম্বুতুরা বিরিয়ানি খায় শুধু, আমরাও খাই, কিন্তু বৃষ্টি ফ্রাইড রাইস খাবে, তাই ওর জন্য ফ্রাইড রাইস রান্না হচ্ছে। কি আজকে বার্থডে? আর ভুতু সকাল থেকে ভুতুর মাথাটা গরম, আমার বার্থডে কবে আসবে, কবে করবে বার্থডে। পমের হয়ে গেল, মায়ের হয়ে গেল, এখন ছদ্দিরও হচ্ছে, তাই তো ভুতু? তোমার বার্থডে আসছে না? তোর তো হয়ে গেছে, যা ঘরটা সাজা গিয়ে। ছদ্দির বার্থডে, তোর বার্থডের সময় ছদ্দি সাজিয়ে দিয়েছিল না, এখন তুই গিয়ে সাজা, চল খাট সাজাবি, বেডটা সাজাবি। বলছে না সাজাবি না তুই, দেখো ভুতু সাজাতে দেবে না। এ যাবি না তুই, হ্যাঁ আয় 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 আয়, বস বস বস, মাথা গরম করতে হবে না, বস ওখানে বস বস বস। ভুতু যেতেই দেবে না, ভুতুর মাথাটা গরম। ওই ওই ওই, তোর আজকে জন্মদিন? হ্যাঁ তোর আজকে বার্থডে? হ্যাঁ এই তুই বার্থডের দিন আমার গালটা মুড়িয়ে দিলি কেন? ছাড়, হ্যাঁ চুপ কর, চুপ কর, ভুতুর মাথা গরম।
ছাড় ছাড়, এখানে বসো, বসো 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 বসো। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, বসো বসো। রান্না হোক, তারপর আজকে ভালো মন্দ খাওয়া হবে অনেক কিছু। এই যে বিরিয়ানি মাখা হচ্ছে চটকে, আর এইটা রয়েছে এখানে। আর যে হুলোর বিরিয়ানি তোলা হয়েছে, আর বাদ বাকি এই দেখো ভেতরে রয়েছে। আর ওইটাকে দরজা আটকে রেখেছে, শুধু যে আসছে একটু দরজার শব্দ পাচ্ছে আর চেঁচাচ্ছে। হ্যাঁ, সেই কারণে ওকে দেখো দরজা বন্ধ করে রেখে দিয়েছে। মাংস হয়েছে না, মাংস হলে ভুতু হেভি চেঁচামেচি করে, সেই কারণে ওকে দরজা দিয়ে রেখেছে। ওকে দরজা দিয়েছিস কেন?
ওকে আসতেই দেবো না।
ভুতু তুই খাবি না?
এনে পম নে, এ পম, এ নাও পম, এ নাও, এ নাও, এ নাও ভাত নাও।
শুনছে। এ ভুতু আয় আয় ভুতু, আয় ভুতু, তুই আয়।
আয় বুতু,
ওই ওই যে দেখো ভুতু দরজা খুলছে, এই যে এই যে এই যে এই যে চলে এসছে আমার ভুতু নানি। বলে এই এসছিস কেন? তোমাকে দরজা দিয়ে রেখেছিল, তোমাকে দরজা দিয়ে রেখেছিল ভুতু?
এই এত চেঁচাচ্ছিস কার ওপর?
হ্যাঁ, দিদির বার্থডে, ভালো মন্দ রান্না হয়েছে, হ্যাঁ আমাকে দরজা দিয়ে রেখেছিল। এই তুই চেঁচাচ্ছিস কেন? তুই তো দেখতেই পাচ্ছিস। হ্যাঁ, আর হুলোরও নেমন্তন্ন আছে। হ্যাঁ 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 হ্যাঁ, কই হুলো? ওই যে হুলোর বিরিয়ানি আর চটকাতে হবে না, হুলো একা একাই খেতে পারবে। আয় আয় যা, হ্যাঁ খা, ওই যে বিরিয়ানি খা। আজ পম্বুতুর বিরিয়ানি দেওয়া হয়েছে হুলোকে। হ্যাঁ, ও কাঁটাগুলো খুঁজে খুঁজে বার করবে আর খাবে। ওর জন্য কলপাড়ে দিলাম, নাহলে সারা বাড়ি ছড়ায় ও ভাত। একটু বাদেই চলে আসবে কাকগুলো, ওগুলো এসেও ছড়াবে। তাই ওই কলের চাতালে দিলে ছড়ালেও জল দিলে চলে যায়। আর দেখো কীরকম আজকে রোদই ওঠেনি, একটুও রোদ ওঠেনি, সকাল থেকে এরকম মেঘলা হাওয়া হচ্ছে পুরপুর পুরপুর করে। আর হলো ওখানে এখন এসে আবার বসে আছে। কি তোমাদের বিরিয়ানি দিয়ে দিয়েছে ভূত? দেখো ভূতুর জ্যাকেটে আবার এই দেখো কত সুন্দর টুপি আছে, পমের জ্যাকেটেও আছে। এই যে এই যে এই যে টুপি, পমের জ্যাকেটেরও টুপি। টুপিগুলো ওরা রাখে না মাথায়। লাফাচ্ছে দেখো ভূতু। ওই প্রেসার কুকারটা আটকেই রেখে দিবি, রাতে আবার ওইটা দেওয়া যাবে ওদের, গরম থাকবে।
কোথায় গিয়ে এসছিস?
আমাদের এই বেলা রান্না হয়েছে ফ্রাইড রাইস আর হচ্ছে গিয়ে চিকেন মাংসের ঝোল ছোট আলু দিয়ে। রাতের বেলা আবার অন্য কিছু রান্না হবে, নান আর হচ্ছে গিয়ে চিকেন ললিপপ। তাই তো পিউ?
হ্যাঁ।
বিরিয়ানি খাচ্ছে পম্মুতু। ভালো ভুতু? হ্যাঁ ভালো। এবার আমরা বসে পড়বো খেতে। হুলোকেও দেওয়া হয়ে গেছে। ওই যে হুলো দেখো সব বার করে নিয়ে ছড়িয়ে ছড়িয়ে খাচ্ছে। আচ্ছা, এই যে ছদ্দি পরে চলে এসছে। ছদ্দির আজকে জন্মদিন। হ্যাঁ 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 হ্যাঁ, এই তো তাড়াতাড়ি কেক কাট। হ্যাঁ তাড়াতাড়ি কেক আন।
কেক
কেক কই, কেক কই?
কেক বানিয়েছে?
এই যে এটা ছদ্দির জন্মদিনের এই সোয়েটারটা পেয়েছিল, দিয়েছিলাম রাত্রির 12টায়। এ দেখো এখন পরে সেইটাকে পরতে গেছিল। আর ভুতু বলছে আমাকে খাটে উঠা, দেখ না ও খাটে উঠবে। প্যাম্পাস পরানো আছে, উঠিয়ে দে। প্যাম্পাসটা ঠিক করা আছে তো দেখ। হ্যাঁ ওঠ ওঠ দিদি, দিদি তাড়াতাড়ি তুই কেক কাট। হ্যাঁ এখন তাড়াতাড়ি কেক কাট তুই।
তাড়াতাড়ি, কোথায় টেবিল কোথায়?
হ্যাঁ তাড়াতাড়ি জোগাড় কর, সব রেডি কর, আমরা এখন কেক কাটবো। আজকে বৃষ্টি দিদির বার্থডে। হ্যাঁ কেক না কাটলে হয়। ওই তো তোর ফোন এসছে।
আসছি।
নাও নাও নাও, রেডি হও সবাই। বার্থডে গিফট, বার্থডে কেক কাটা হবে।
এই সরো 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 সরো।
হ্যাঁ হ্যাঁ দিদি সব রান্না করে ফেলেছে। এই বিকেলে রান্না হয়েছে। এই যে দেখো কেক চলে এসছে আমাদের বৃষ্টি দিদির কেক জন্মদিনে। এই যে নান বানিয়েছে আর বানিয়েছে চিকেন ললিপপ। আজকে রাতের খাবার এইটা। আর নানের সঙ্গে আমরা যে খাবো সেইটা দুপুরবেলাতেই তরকারি করে রেখেছিলাম, মাংস আর ছোটো আলু দিয়ে সব বদ্দি রান্না করেছিল। ব্যাস এবার আমরা এখন কেকটা কাটবো সবাই মিলে। হ্যাঁ ওই কেক ফেলে দেবে এবার, দেখবি কেক আগে উঠে ওঠ, উঠে বস।
সর সর।
হ্যাঁ তাড়াতাড়ি ওঠ দিদি।
ওমা ওমা, একটা প্লেট দাও না।
হ্যাঁ হ্যাঁ নিয়ে আসছি আমি, দাঁড়া। দিদির জন্মদিনের কেক কাটা হয়ে গেল, এখন আমরা কেকটা খাবো। আর ও জুতো পরেছে দেখো, আবার দেখাচ্ছে।
কেক খাবি?
হ্যাঁ ওকে একটু কেক খাবে।
ও কেক কেক খাবা?
হ্যাঁ দে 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 বাটিতে আমাদের কেক দে, আমরা কেক খাবো এখন।
একটু দেবো, অল্প একটু।
আর একটুখানি নান ছিঁড়ে দে।
কেন দেবে?
কেন দেবে? ও জন্মদিনে ওরা খাবে না, একটুখানি করে দে।
পেছন দিক দিয়ে দিই।
এই যে নান করেছে, তাই ওই ময়দার যেহেতু তাই অল্প সামান্য দেওয়া হবে। হ্যাঁ দিয়ে দাও।
চলো দেবে দিদি দেবে, ওদিকে বেডে নিয়ে আসবি ওদের জন্য। নিয়ে আসুক, দেখবে ভূতু কিরকম ঘুরবে।
আরেকটা মাংসের পিস দিয়ে দিচ্ছি।
হ্যাঁ ওখান থেকে প্রেশারের মধ্যেই আছে, ওদের মাংসও দিয়ে দে। আমরা তো মাংসর ললিপপ বানিয়েছে, তা ওদের যে দুপুরবেলায় মাংস রান্না হয়েছিল ওখান থেকে ওদের মাংসটা দিয়ে দেবে তুলে।
চলো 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 চলো, ওরে বাবা তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো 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 চলো।
ওই দেখো ওই দেখো ওই দেখো ভূতু নানি দেখো, ভূতুর চরকি শুরু হয়ে গেছে। হ্যাঁ চলো দিদির বার্থডের খাবার দাবার খেয়ে নি।
পমাকে কি খেলে বলো? সব খেয়ে নিয়েছি, আর কিছু নেই।
না সব আছে, কিচ্ছু খাইনি। ওই দেখ খাচ্ছে না পম, খাবে কিনা ঠিক করতে পারছে না, কিছু পছন্দ হচ্ছে না পমের।
কে খাচ্ছে না? সবই ভালো জিনিস, তাই বুঝে পাচ্ছে না কি খাবে। মাংসটা খাওয়া হয়ে গেছে দেখো।
ও মাংসটাই খেয়েছে শুধু, ওগুলো খাইনি। ও পম খাবে না ওগুলো, বলছে ভূতু কি খাচ্ছে এত,
আরে এইটা তো রুটি, খেয়ে দেখ একটু নে।
থাক খেতে হবে না, খাবে না যখন ও এইসব খায় না। ওকে যদি এখন শাগালু দেওয়া হয় তাহলে ও কপ কপ করে খাবে, শাগালু খাবে।
ওমা তাহলে ওটা কিন্তু ভুতুকে দিও না।
ও যে আবার গেছে যে শাগালু দে, শাগালু দে আমাকে, এইসব আমি খাই না, আমি ডায়েট করি না।
চল যা। অমনি খালি খালি এটা ওটা তো সরিয়ে নেবা, ভুতু নয়তো খেয়ে নেবে, কৃমি হয়ে যাবে নয়তো।
হ্যাঁ ও আমাকে একটু খাটে উঠিয়ে দে, খাটে উঠিয়ে দে আমাকে একটু, আমি একটু কোথায় কেক টেক কাটা হয়েছিল। হ্যাঁ কি হয়েছে হয়েছে? হ্যাঁ
ওমা ভুতু দেখো পমের বাটি দেখছে।
ও ওকে দেবো খানে, এমনি এগুলো চকলেট কেক একটু একটু দিয়েছি। চল ওকে ওদের একটু শাগালু কেটে দিয়ে দিবি তাহলেই হবে।
আচ্ছা বাবা, ওদিকে পমের বাটির দিকেই আসছে।
হ্যাঁ ও খাটের নিচে বসে বসে ঘুরছে। ব্যাস হয়ে গেছে আমার ছদ্দির, আমাদের ছদ্দির বার্থডে পালন করা হয়ে গেছে, জন্মদিন।
পমের মধ্যে ঢুকে যেতে পারবে।
এই যে
পম ভূত দুজনেই ঢুকে যাবে এর মধ্যে।
আর ব্ল্যাঙ্কেটটা রাত্রিবেলায় ভালো করে দেখানো হয়নি, ব্ল্যাঙ্কেটটা একটু দেখিয়ে দাও।
টুলটা সরিয়ে দিই তাহলে।
হ্যাঁ যা ব্ল্যাঙ্কেটটা দেখা।
ব্ল্যাঙ্কেটটা এতক্ষণ আমি গায়ে দিয়ে বসেছিলাম।
ও ঘরে ছিল না, ওর ব্ল্যাঙ্কেট ও গায়ে দিয়ে বসেছিল। এই যে বৃষ্টি দিদির এইগুলো গিফট। হ্যাঁ আর কি কি আর কি নিয়েছিস বার্থডেতে?
এদিকে আসো। ওই যে।
দেখাই বন্ধুদের বার্থডেতেও কি কি গিফট পেয়েছে।
এ নাই।
এই যে রাত্রির 12টার সময় দেওয়া হয়েছিল, এই যে দেখো। আর কি আছে বার কর, কি আছে
আরো আরো
এ দিদি,
এই দেখ না, ওইটাকে ঢাকা দিয়ে রেখেছে।
এই যে এই যে
খোল খোল খোল, মুখটা বার করে দে। আর ওইটাকে নিয়ে কি শুরু করেছে দেখো।
এই যে ওই দুটোও ছিল।
আরে খুলে দে।
ই বাবা, কোথায়?
ও বেরিয়ে যাবে। বাবা কোথায় ঢুকিয়ে দিয়েছিল আমাকে। হ্যাঁ এই যে এইগুলো দিদির বার্থডের গিফট।
মা ফেলে দেবে বম।
হ্যাঁ রেখে দে এবার।
ওগুলো আমার যা।
হাঁপিয়ে গেছে ও। এই দাঁড়া দাঁড়া দি, এদিকে প্যাম্পাস খুলে দিতে হবে।
ও এদিকে আয়, প্যাম্পাস পরা। ও না না খুলতে হবে না, ও করবে না, ও শাগালু খুঁজছে।
বাবা, আমরা এখন চিকেন ললিপপ খাবো।
আমি আগে খাবো।
হ্যাঁ আজকের আমাদের রাতের খাবার হয়েছে এই যে বাটার নান, আর হয়েছে চিকেন ললিপপ। পম্বুতুকে তো এইসব দেবো না, পম্বুতুর জন্য তো দুপুরে বিরিয়ানি রান্না হয়েছে, সেটাই আবার হাফ আলাদা করে রেখে দিয়েছি, সেটাই খাবো। আসো ভুতু, তুমি বেডে বসো, আসো আসো।
তোমাকে হাওয়া দেখছে।
হ্যাঁ তুই কি করছিস ও দেখেই যাচ্ছে সামনে। আসো পম, বসো বেডে বেডে বেডে।
চলে চলো, যা বেডে গিয়ে বসো। যাবো তো বেডে যা,
হ্যাঁ আর এখন খাওয়া দাওয়া হবে না। ওরে বাবা রে কি করলো দেখো।
ওখানে বস।
এ ভুতু বসো
আরে কোথায় যাচ্ছিস তুই?
বসো বেডে বেডে বেডে।
যা বেডে যা।
হ্যাঁ বসো চুপ করে, ব্যাস হয়ে গেছে আমাদের জন্মদিন পালন করা। আজ তাহলে এখানে এই পর্যন্তই। বাদবাকি ভিডিও আমার 2nd চ্যানেলে দেওয়া রইল, চাইলে তোমরা সেখানে গিয়ে দেখতে পারো। চ্যানেলের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, তোমরা সেখান দিয়েও দেখতে পারো। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।